আজকে আবারও নতুন আরেকটি গল্প আপনাদের শোনাচ্ছি। Stay connected. প্রথম ভালোবাসা মানেই তো মন কেমন কেমন করা, বুকের মধ্যে কি যেন এক তোলপাড় ধুকধুক করা আবেগের অনুভূতি। প্রথম প্রেম হয়ে থাকে সোনালি স্মৃতি, সোনা রঙে আঁকা স্মৃতির ঝলকা। কত প্রেম আসে যায়, কিন্তু প্রথম প্রেম একান্ত ব্যক্তিগত অনুভূতি হয়ে রয়ে যায় মনের মণিকোঠায়। প্রথম প্রেমের প্রথম কবিতা এসে বলে, হাত ধরে নিয়ে চলো যাই দূরের দেশে। প্রেম আসে আবার ধীরে ধীরে মুছে যায়, নক্ষত্রও একদিন সরে যেতে পারে। কবির কথা কি আসলেই সত্যি? প্রেম হারিয়ে যেতে পারে? হৃদয়ের আলিন্দে প্রথমবারের মতো যদি কারো জন্য অনুভূতি জন্মায়, তা আসলে হারিয়ে যেতে পারে না। আসলে প্রথম প্রেম এবং প্রথম প্রেমে পড়ার স্মৃতি কখনোই ভোলার না। বিশেষ মুহূর্তগুলোতে মন ঠিকই বলে ওঠে, আমাকে খোঁজো না তুমি বহুদিন হলো, কতদিন আমিও তোমাকে খুঁজি না কো কেন, কিন্তু স্মরণেই থাকো। আনন্দ অথবা বিষাদের ধূসর ছায়া গ্রাস করে হৃদয়ের মণিকোঠাকে। নিমিষেই চোখের কোণে বর্ষার জল জমে এক ফোঁটা। প্রেম দুঃখ সুখ সবার জন্য, বাদ নেই জগতের কোনো মানুষ। তাই তো কবি বলেছেন, মানুষ মাত্রই ভালোবাসার পূজারী। যেখানে ভালোবাসা আছে তার জন্য পিঠে আছে কষ্ট। তাই আজ লিখব আমার কষ্টের কথাগুলো। শুরু করছি আমার প্রথম প্রেমের কথা। আমি তখন দশম শ্রেণীর ছাত্র। সজীব, জাহাঙ্গীর নামের আমার দুই বন্ধু ছিল। রাত বাদে তিনজন সারাদিন একই সাথে থাকতাম। অনেক দুরন্ত তিন কিশোর ছিলাম আমরা। আমাদের ক্লাসে এ ও টি নামে দুটি মেয়ে ছিল। নবম শ্রেণীতে পড়তো পি নামে আরও একটি মেয়ে। এখানে নামগুলো আমি সংকেত আকারে উল্লেখ করছি। আমরা তিনজন ওই তিনজনকে খুব পছন্দ করতাম। আসলে দোষটা আমাদের নয়, বয়সের ছিল। মজার বিষয় হলো ওদের তিনজনের বাড়িও ছিল পাশাপাশি। ওরাও বুঝতো আমরা তাদের ফলো করি। আসলে বলার মতো সাহস ছিল না কারো। কতটাই সুন্দর ছিল সে। রেশম কালো চুল, ডাগর ডাগর দুটি চোখ, লাল দুটি ঠোঁট, ফর্সা গায়ের ত্বক, মাঝারি গড়ন। যার হাসিতে মনে হয় মুক্তা ঝরে। তার এক ঝলক হাসিতে হৃদয় ছিঁড়ে কলিজাটাও বের করে দিতে পারি তার হাতে। সব কথা বলি, কত আড্ডা মারি, একসাথে টিউশনে যাই, কত কি, কিন্তু আসল কথা বলার সাহসই হয় না। কিন্তু চোখাচোখি চলছে সামনেও। ও একদিন স্কুলে না আসলে আমার ভালো লাগতো না। বারবার ওর খোঁজ নিতাম আমার অন্য বন্ধুর কাছ থেকে। ওকে না দেখলে, ওর মুখের কথা না শুনলে আমার হৃদয় হয়ে যেত উত্তপ্ত মরুভূমির মতো। আসে বুঝতে পারছিলাম না ওর এত ভালো লাগার কারণ। বিকাল হলে ছুটে যেতাম আমরা তিনজন সাইকেল নিয়ে ওদের এলাকায়। তিনজন চিন্তা করলাম ভালোবাসতেই হবে। আমি বললাম, ওকে ছাড়া বাঁচব না আমি। আমার রাতে ঘুম আসে না, মনে হয় শুধু কখন দেখব তাকে। সজীব বলল, আগে একজনারটা হোক, তাহলে আর দুটো হওয়া সম্ভব। তাই আর দেরি না করে আমার এক বান্ধবীর কাছে প্রপোজালটা দিয়েই ফেললাম আমার জন্য। প্রথম ক্লাস পর প্রথমে না বলে দিল, আর বলে দিল ভালো ছাত্ররা কখনো প্রেম করে না, আমাকে ধোকা দেবে। এই কথা শুনে আমার তো মন খারাপ, কোনো কথা নেই। ক্লাসের এক কোণে বসে পার করলাম 4টা ক্লাস, কোনো কথা না বলে। আমি মাঝে মাঝে খেয়াল করছি ও আমাকে দেখছে। আমি টিফিন না খেয়ে ক্লাসের এক কোণে বসেছিলাম, ক্লাসে অন্য কেউ ছিল না। এমন সময় ও আসলো এবং বলল, সত্যি তুই আমাকে ভালোবাসিস? আমি কোনো কথা বলছি না। কিছু সময় পর ও বলে উঠল, আমিও সত্যিই ওর দিকে তাকিয়ে কেঁদেছিলাম আমি। আমার কি আনন্দ হচ্ছিল আসলে বলে বোঝাতে পারবো না। সেই 2013 সালের কথা। প্রেম তো হলো, কথা হবে কিভাবে? আমার একটা নোকিয়া ফোন ছিল, ওর কোনো ফোন ছিল না। তাই চিন্তা ভাবনা করে গণিত খাতায় চিঠি আদান প্রদান শুরু করি আমার বন্ধুর মাধ্যমে। এতক্ষণে সারা স্কুলের প্রায় সবাই জেনে গেছে ভদ্র ছেলে প্রেম করে। মাঝে মাঝে কথা হতো ওর মার ফোন দিয়ে অথবা ওর ভাইয়ের ফোন দিয়ে। আমার মনে পড়ে না ওর সাথে প্রেম হওয়ার পর কোনোদিন প্রাইভেট বা স্কুল বাদ পড়েছে আমার। মোস্তাফিজুর নামে আমার এক প্রিয় শিক্ষক ছিল। এক পর্যায়ে এই শিক্ষক জানতে পারে আমাদের দুজনের প্রেমের কথা। অনেক উপদেশ এবং সদ্বুদ্ধি দেয়, তখন কি আর এই বুদ্ধি মাথায় যায়। মাঝে মাঝে ও নুডলস এবং অন্যান্য খাবার রান্না করে নিয়ে আসতো প্রাইভেট স্যারের বাসায় রেখে আমি আর স্যার একসাথে বসে খেতাম। কি আর করার, স্যারও অল্প বয়স্ক, মনের ব্যথাটা বোঝে। আর প্রেমের গল্প করতাম। যা হোক, স্যার আমার অনেক হেল্প করতো। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পার করতাম ওদের এলাকায় আমরা তিন বন্ধু। খুব ভালোই যাচ্ছিল আমাদের সময়। আসলে এত কথা তো বলে শেষ করা যাবে না, লিখলে একটা মুভি লেখা যাবে আমাদের প্রেমের কাহিনী নিয়ে। কত আবেগ, কত ভালোবাসা, কতক্ষণ ছুটির মধ্য দিয়ে পার হচ্ছিল আমাদের দিন। দেখতে দেখতে চলে আসলো আমাদের এসএসসি পরীক্ষা। আমার স্বপ্ন ছিল সব সময় আমি সর্বোচ্চ রেজাল্টটা করব। যা হোক, প্রেম করতাম ঠিকই, কখনো লেখাপড়ার ওপর প্রভাব পড়তে দেইনি। ক্লাসরুমে দুজন বসে গল্প করা, টিফিন টাইমে একসাথে বসে গল্প করা, এক কথায় আমার সারাটা দিন, সারাটা রাত, সারাটা সময় যেন ওকে নিয়েই কাটাতো, কাছে থাক বা না থাক। মাঝে মাঝে ও যখন অসুস্থ হতো ওর থেকে আমার টেনশনটা বেশি হতো, কারণ ও তো মিশে আছে রক্তের মতো আমার জীবনে। আমি চিঠির ভাঁজে আমার ভালোবাসা খুঁজে পেতাম। অপেক্ষায় থাকতাম ফোন নিয়ে, কখন আসবে ফোন। হঠাৎ করেই চলে এলো। বিদ্যালয়ে ঘন্টা টেস্ট পরীক্ষা হলো, বিদায় অনুষ্ঠান হলো, পরীক্ষা শুরু হয়ে গেল। মাঝে আমাদের মধুর সম্পর্কটাও চলছে। পরীক্ষা দিতে গিয়ে দুজনে পরীক্ষা শেষে একসাথে বাড়ি ফিরতাম, একসাথে বসে সময় কাটাতাম, খাবার খেতাম। সময়টা এমনভাবে যেত, এমন মনে হতো যে ওকে ছাড়া আমার বেঁচে থাকা সম্ভব না। ও আমাকে বলতো যত কষ্ট হোক না কেন আমাকে ছেড়ে যাবে না।
ধুর পাগলি, তুই আমার জীবন। এ কথা শুনে মধুর একটা হাসি দিল। ওর হাসি দেখে মনে হচ্ছিল এই যেন স্বর্গের সুখ উপভোগ করলাম আমি। পরীক্ষা শেষে ওর মামা বাড়িতে ঘুরতে গেল। শেষ পরীক্ষার দিন ওর হাতের স্বর্ণের আংটি খুলে আমাকে পরিয়ে দিল আর বলে গেল, আমি তোমার সাথেই আছি। তখন থেকেই অল্প অল্প কথা হতো, কারণ ওর নিজস্ব কোনো ফোন ছিল না। আর আমার খুব কষ্ট হতো, মনে হতো কত বছর দেখা হয় না, কথা হয় না। তখন কথা হতো না, তেমন যোগাযোগ করতো না। কেটে গেল বেশ কিছুদিন। আমি তখন পলিটেকনিকের অ্যাডমিশনের জন্য শহরে থাকি। ঠিকমতো খাওয়া হয় না, পড়া হয় না, ঘুম হয় না, ওর ছবিটা ভেসে ওঠে। এভাবেই যাচ্ছিল সময়। ও কোনো যোগাযোগই করে না আমার সাথে। আমিও ওর ভয়ে পাচ্ছিলাম না। তার বেশ কিছুদিন পর আমার এক বান্ধবীর কাছে জানতে পারি যে ওর এক মামাতো ভাইয়ের সাথে ওখানে গিয়ে নতুন করে ওর সম্পর্ক হয়েছে। তখন ঠিক আমি কি করব, বেঁচে থাকবো না মরে যাব কোনোটাই বুঝতে পারছিলাম না। পৃথিবীটা মনে হচ্ছিল ধূসর অন্ধকার, আকাশটা নিচে নেমে এসেছে, কখন যেন ভেঙে পড়বে আমার মাথার ওপর। অনেকভাবে চেষ্টা করছি তার সাথে যোগাযোগ করার জন্য, কোনোভাবেই যোগাযোগটা করতে উঠতে পারছি না। তখন ভাবতে থাকি যে মেয়েটা আমার জন্য এত ফিদা, একদিন কথা না হলে, দেখা না হলে সে ছোটাছুটি করতে থাকতো, কত কান্নাকাটি করতো, আর সে কিনা আজ আমাকে ছেড়ে অন্য কারোর সাথে স্বপ্ন বুনে। এরই মধ্যে ও মামাবাড়ি থেকে বাড়ি ফিরল, আমিও শহর থেকে বাড়িতে চলে আসলাম। এরপরে অনেক চেষ্টা করেছি ওর সাথে যোগাযোগ করার জন্য, ওর সাথে সম্পর্কটা পুনরায় গড়ে তোলার জন্য, কিন্তু ও আমার কোনো কথা রাখেনি, কোনো কথার জবাব দেয়নি। দিন দিন আমার কষ্টটা বেড়েই চলছে। এদিকে আবার আমার অ্যাডমিশনের পরীক্ষার ডেট হয়ে গেছে। আসলে কি করব, কোনটা আমার আগে দরকার কিছুই বুঝতেছিলাম না। তখন মনে মনে ভাবতে থাকলাম কোনো রকম অ্যাডমিশন পরীক্ষাটা আগে শেষ করি। এর মাঝে এসএসসি পরীক্ষার রেজাল্ট হলো, জিপিএ 5 পেলাম। তবুও মনের মাঝে যেন কোনো সুখ শান্তি আনন্দ কিছুই নেই। রেজাল্টের পরে বাবা ফোন দিল, তুই জিপিএ 5 পেয়েছিস, অথচ এখনও বাড়িতে এলি না, তোর বন্ধুরা সবাই তো বাড়িতে চলে এসেছে, তুই বাড়িতে আয়। বাবা জানতো আমি মেয়েটির সাথে একটা সম্পর্কে আছি, তবে বাবা জানতো না ব্রেকআপের কথা। আমার বন্ধুদের কাছ থেকে শুনতে পেরে বাবা তখন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা ক্যারিয়ারটাকে গড়ে তোল, এরকম মেয়ে বা এর চেয়ে ভালো মেয়ে তুই পাবি। তোমার মা অনেক কান্নাকাটি করেছে, বাড়িতে আসো। বাবার কথা শুনে 2 কেজি মিষ্টি কিনে বাড়িতে আসলাম। মনে মনে ভাবলাম, আকাশটা তো সবারই প্রিয়, কেউ কি আকাশটাকে ছুঁয়ে দেখেছে? আকাশের এক এক সময় এক এক বর্ণ, এক একজনের এক এক রকম বর্ণ পছন্দ, কেউ কি পেরেছে আটকে রাখতে? আকাশ তো তার ইচ্ছা মতো ঘন ঘন রং বদলায়। আর ঠিক মেয়েটাও হয়তো তেমনই আমার সাথে করলো, আমাকে কষ্টের সাগরও ভাসিয়ে একাই সুখের থাকতে চেয়েছিল। আমাকে আর ভালো লাগে না। সে হয়তো ধনী পরিবারের মেয়ে, আমার বাবা একজন কৃষক মানুষ, হয়তো তার স্ট্যাটাস এর সাথে আমার স্ট্যাটাস মিল পড়ছে না, এমনই হতে পারে।
তবে ওর এই সম্পর্কটাও বেশি দিন টেকে না, কোনো কারণে ভেঙে যায়। তারপরে অনেক চেষ্টা করেছে আমার সাথে যোগাযোগ করার জন্য। আমি আসলে তারপরে আর কোনো যোগাযোগ করিনি। ওর কারণে আমি আমার পছন্দের পলিটেকনিক এবং পছন্দের ট্রেডও চান্স পাইনি। খেয়ে না খেয়ে অনেক কষ্টের দিন পার করেছি, শুধু বাবা মায়ের মুখের দিকে চেয়ে তাদের স্বপ্ন পূরণের জন্য। তা না হলে তো করেই ছেড়ে যেতাম এই পৃথিবী। আবার মাঝে মাঝে ভাবি, ও যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে আমি কেন পারবো না ভালো থাকতে? ওর থেকে ভালো কিছু করে আমি দেখব। ও আমাকে ছেড়ে চলে গেল, আবার আমার সাথে সম্পর্ক হবে, আবার থেকে ভালো কাউকে পেলে আবার চলে যাবে, আর বারবার আমি শুধু কষ্ট পেতে থাকবো, এটা ভেবে আর নতুন করে ওর সাথে সম্পর্কটা জড়াইনি। একটি মজার বিষয় হচ্ছে, আমি জীবনে একটাই প্রেম করেছি, সেটা হচ্ছে ও। তারপরে আর কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়ানো হয়নি। যত যাই বলি না কেন সব সময় ও আমার স্মৃতির পাতায় রয়েছে। ওকে কখনো বিন্দুমাত্র ভুলতে পারি না। তাই তো আর কোনো মেয়ের স্থান হয়নি এখনও আমার মনের মণিকোঠায়। ওর বিয়ে হয়েছে 2 বছর হলো, একটা ছেলেও হয়েছে। মেসেঞ্জারে ওর ছেলের ছবি দিয়েছে আমাকে, কিন্তু আমি কোনো রিপ্লাই করিনি। ও ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিল আমাকে, আমি সেটা রিসিভও করিনি। ঠিক তার আইডিটা ফলো করি মাঝে মাঝে দেখতে মন চাইলে, আর ফেসবুক আইডিতে ঢুকে তাকে দেখে আসি। এখনও আমি সযত্নে রেখে দিয়েছি ওর দেওয়া গিফটগুলো, কলম, প্যাড, চশমা, ঘড়ি, স্পেশালি একটি স্বর্ণের আংটি। আসলে কখনো ভাবিনি যে এরকম মুহূর্ত আমার জীবনে আসবে। পার করতে হবে ওকে ছাড়া, পার করতে হবে আমার সারাটি জীবন। এখনও মাঝে মাঝে গিফটগুলো বের করে দেখি আর ফিরে যাই সেই সোনালি দিনগুলোতে। অনেক কথা গ্যাপ দিয়ে হিস্টোরিটা লিখলাম, আসলে কথাগুলো লিখতে পারছি না, দু চোখ জুড়ে বর্ষার ধারা বইছে। এত সাধের প্রেম, এত সুখের কথা, এত ভালো সময় পার করতাম, সেই সময়গুলো ও নিজেই ভেঙে দিল। কি করে বলি কথাগুলো আর কি করে লিখি বুঝতেছি না। সবাই তো প্রেমে পড়ে, তাই না? এটাই ঠিক। সবার ভালোবাসাই কি সত্যি হয়? ভালোবাসা সত্যি হোক বা না হোক, জীবনের প্রথম প্রেম কিন্তু বেশ আবেগেরও মজাদার হয়। প্রেমময় আমাদের জীবন, কত প্রেম আসে কত প্রেম যায়, কিন্তু প্রথম প্রেমের স্মৃতির কথা রয়ে যায় চিরকাল। যে কারণে সবাই প্রথম প্রেমের সত্যিকারের ভালোবাসা বলে থাকে। প্রথমবার কাউকে ভালোবাসার অনুভূতি, প্রথম চুম্বন, প্রথম রোমান্স, এই সবটাই কিন্তু ভীষণ খাঁটি এবং আবেগ মিশ্রিত। প্রথম ভালোবাসাই আজীবন রয়ে যায়, এরকমটা কিন্তু খুব কমই দেখা মেলে। বেশিরভাগ প্রথম প্রেমই ব্যর্থ, তবে সেই প্রেম জীবনে অনেক কিছু শিখিয়েছে, এরকমটা দাবি করে থাকেন সকলেই। প্রথম ব্রেকআপের স্মৃতিগুলো রয়েই যায় আজীবন, আর তা মাঝে মধ্যেই ফিরে আসে, এটাই স্বাভাবিক। আর তাই এই কারণগুলির জন্যই প্রথম ভালোবাসা কখনো ভোলা হয় না। বিচ্ছেদের পর নতুন সঙ্গীর সঙ্গে সম্পর্কে জড়ালেও বারবার মনে পড়ে প্রেমের কথা। কবিগুরুর মতে, সহজে হেতা হতে যাও, পুরাতন হেতায় নতুন খেলা আরম্ভ হয়েছে।
এমন কথা অনেকেই বলতে পারেন না। আর তাই ঘুরতে ফিরতে অন্য প্রসঙ্গের ছলেও বারবার তার কথাই মনে পড়ে ফেলে আসার প্রথম প্রেম। সেই সঙ্গে নতুন পুরাতন তুলনা থেকেই যায় মনের মাঝে। পুরনো প্রেম ভোলা কি এতটাই সহজ? কোথাও গিয়ে তার জন্য একটু না একটু জায়গা থেকেই যায়। প্রথম প্রেমিকার জন্য বরাবরই আবেগ একটু বেশিই থাকে, সহজে সেখান থেকে বেরোনো যায় না। রাগের মাথায় প্রথম দিকে সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করে দিলেও ঘুরে ফিরে আবার যোগাযোগ রয়েই যায়, কারণ কম বেশি প্রাক্তনকে সকলেই বিশ্বাসের চোখে দেখেন। সমস্যার কথা তার সঙ্গে ভাগ করে নেন, পরামর্শ নেন। যদিও পূর্বের ন্যায় ভালোবাসা আর থাকে না, প্রাক্তনের সঙ্গে অদ্ভুত একটা যোগাযোগ খুঁজে পান সকলেই, যেমন আমি। কোথাও গিয়ে যোগাযোগটা বেশ ভালোই থেকে যায়। দেখা হলে কিংবা কথা বললে মনে হয় সবই ঠিক আছে, একদম আগের মতোই, যদিও এখন এক ছেলের মা। বেশ কিছুদিন আগে একবার দেখা হলো যমুনা ফিউচার পার্কে, 5 মিনিট কথা হলো। আমার মনে হচ্ছিল আমি যেন আমার স্কুল লাইফে আছি। ও চলে যাওয়ার পর কিছু সময় অনেক খারাপ লাগছিল। পরক্ষণেই ভেসে উঠল তার বেইমানি কথা আর আচার আচরণ। এটা ভেবে বেশি কষ্ট হচ্ছিল। প্রেমে বিচ্ছেদ কয়েক বছর আগে হলেও প্রাক্তন প্রথম ভালোবাসা কিন্তু ঠিকই মনে রয়ে যায়। আপনি কি কি ভালোবাসতেন, ঠিক কোন বিষয়ে আপনার বেশি রাগ হতো, আপনার পছন্দ অপছন্দ সব কিছু। তাই দেখাটা পরে হলেও না বলার কথার মধ্যে দিয়েই সহজেই বুঝে যান আপনার মনের কথা। তখন দুজনেরই মনে হয় এটাই বুঝি ছিল সত্যি ভালোবাসা। প্রথম প্রেমে বিশ্বাসটা খুব জোরালো থাকে, যেমন আমার ছিল। আমি কখনো ভাবতাম না সে আমাকে ছেড়ে যাবে। আর প্রেম ভাঙলেও সেই বিশ্বাস রয়ে যায় মনের মনির কোঠায় আজীবন, পরিচিত রয়ে যায় কণ্ঠের স্বরের। আর তাই মুখ দেখেই বলে দিতে পারি ও আমাকে নিয়ে কি ভাবছে। কত বর্ষা পেরিয়ে ফাগুন এলো, আবার ফাগুন পেরিয়ে বর্ষা এলো, তবুও যেন প্রথম প্রেমের স্মৃতিগুলো, প্রথম প্রেমের কথাগুলো মনের মণিকোঠায় আগের মতোই রয়ে গেল। ভালো থাকুক সবার ভালোবাসা, আর সেই সাথে ভালো থাকুক বেইমানগুলা, যাদের জন্য কেঁদেছে আমার মন, অনেকের হৃদয়। মানুষ কারণে অকারণে প্রেমে পড়ে, বারবার প্রেমে পড়ে, আর প্রথম প্রেম আসলেই সহজে ভোলার নয়। তো আজকের গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।